এক মহিলার ব্যাপারে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মাসআলা তালাশ করার জন্য আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক মহিলা খুব বেশি নফল নামাজ পড়ে, রোজা রাখে, দুই হাত ভরে মানুষকে দান সদকা করে, সমস্যা কি? সমস্যা হলো নামাজ পড়ে, রোজা রাখে, দুই হাত ভরে মানুষকে দান সদকা করে, অথচ সে জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, তার ব্যাপারে হুকুম কি? বিশ্ব নবী বলেছেন, যেই মহিলা অনেক বেশি ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, দুই হাত ভরে দান করে, কিন্তু জবান হেফাজত করে না, জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহর হাবিব বলেছেন, ওই মহিলা এত ইবাদত করার পরেও জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মহিলা ইবাদত কম করে, নামাজ কম পড়ে, এমনকি রোজাও কম রাখে, খুব বেশি ইবাদত বন্দেগী করে না, দান সদকাও খুব বেশি করে না, দুই টুকরা পনির দান করে, তার ব্যাপারে হুকুম কি? আল্লাহর হাবিব বলেছেন, যেই মহিলা অল্প দান করে, অল্প নামাজ পড়ে, অল্প রোজা করে, কিন্তু জবান দিয়ে মানুষকে কোনো সময় কষ্ট দেয় না, প্রতিবেশীকে কষ্ট দেয় না, ওই ব্যক্তি, ওই মহিলা কম আমল করার পরেও আল্লাহর জান্নাতে চলে যাবে। আমল কম, কিন্তু জবান সেফ আছে, জবান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় না, যাবে কোথায়? আর নফল আমল অনেক ছিল, নামাজ নফল অনেক ছিল, রোজা নফল অনেক ছিল, দান সদকাও করতো দুই হাত ভরে ভরে, হাদিসে এইভাবে আসছে, দুই হাত ভরে দান করতো, কিন্তু জবান সেভ করতো না, জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দিত, আঘাত দিত। বিশ্বনবী বলেছেন, এত আমল করছে ঠিক আছে, কিন্তু জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ। মনে মনে কইবেন, আমরা বাইচা গেলাম, মহিলা করে না কইছে আল্লাহর হাবিবে যে হেরা যদি বেশি আমল করে কিন্তু মানুষকে কষ্ট দেয় জবান দিয়ে, তাইলে জাহান্নামে যাবে। পুরুষের কথা তো কয় নাই, এমন নাকি বিষয়টা? সব তো আগের হাদিসেই চলে আসছে, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, সে পুরুষ হোক, লেডিস হোক, আর মহিলা হোক, পুরুষ হোক, যাই হোক, আপনার যদি প্রতিবেশীকে কষ্ট দেয়, যাবে কোথায়? জাহান্নামে যাবে। রাসূল বলেছেন, তার জন্য জান্নাত হারাম। এবার আসুন, শর্ট করে শেষ করে দিচ্ছি। খারাপ আচরণ যদি কেউ করে, প্রতিবেশী খারাপ আচরণ করতে পারে না? কারণে অকারণে করতেই পারে। তাহলে নববী শিক্ষাটা কি, সবকটা কি, মেসেজ বা বার্তাটা কি? রাসূল বলেছেন, সিল মান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা। যে মানুষ তোমার সাথে খারাপ আচরণ করছে, কষ্ট দিছে, তুমি তার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যে তোমাকে কষ্ট দেয়, রাসূলের সিদ্ধান্ত, সিল মান কাতাআকা, সম্পর্ক যে তোমার থেকে ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্ক জোড়াও। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা, খারাপ আচরণ যেই করেছে, খারাপ ব্যবহার করে কষ্ট যে দিয়েছে, রাসূল বলেছেন তুমি তার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ।